শাম দেশে গিয়া সেখান থেকে রসুলের কাছে চিঠি পাঠায়, এ মুহাম্মদ, তোমার ইসলাম যদি গ্রহণ আমি করি, করতে তো মন চায়, কিন্তু কোরআন তোমার আল্লাহর কোরআন তো বলে ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। জিনা করবে যে, মদ পান করবে যে, আল্লাহর সাথে শিরিক করবে যে, মানুষ হত্যা করবে যে, তার কোনো মাপ নাই। আমি তো অনেক অপরাধ করেছি, এগুলা করেছি, আমার জন্য তো কোনো মাপ নাই। রসুল চিঠির মধ্যে যে লেখা দিবেন না, আল্লাহ তোমারে মাফ করবে না। অথচ আল্লাহ ওই মুহূর্তে আর একটা আয়াত আল্লাহ তাআলা ওয়াহশীর জন্য নাজিল করে দিয়েছে। রসুলকে বলে, হে রসুল, আপনি না লেখেন না, বরং আপনি লেখা দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা ওয়াহশীরে মাফ করার জন্য দ্বিতীয় একটা আয়াত দিয়ে নবীর কাছে পাঠাইছে, ওগো নবী, আপনি না লেখা দেন না, বরং আর একটা আয়াত দিলাম, এই আয়াতটা চিঠির মধ্যে লেখা দেন। না না, যদি কেউ তওবা করে, আমলে সলে করে, আল্লাহ তার আমলকে পরিবর্তন করে দিবেন সওয়াব দ্বারা। সুবহানাল্লাহ। সওয়াব দ্বারা আল্লাহ তার গুনাহ পরিবর্তন করে দিবে। রসুল চিঠিটা লেখা ওয়াহশীর কাছে পাঠায় দিয়েছে। ওয়াহশী চিঠি দেখা পইরা এখন বলে, আমি এখনো পর্যন্ত মুসলমান হইতে পারবো না, কারণ আল্লাহ তো আয়াতের মধ্যে বলছে ঈমান আনবে, আমলে সালেহ করবে। হতে পারে আমার ভাগ্যে ঈমান আনার পর আমলে সলেহ হইতে নাও পারে আমার কপালে, আমি এখনো পর্যন্ত মুসলমান হইব আমি নিশ্চিত না। চিঠি পাঠায় দিয়েছে। আল্লাহর রসুল এবার চিঠির মধ্যে না লেখা দিবেন না, তোমার কপালে ঈমান নাই। অথচ আল্লাহ তাআলা আর একটা আয়াত তখন নাজিল করলেন, ওগো নবী, না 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 না, আপনি লেখা দিয়েন না, বরং আপনি এই আয়াতটা লেখা দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। না না, আল্লাহ চাইলে শিরিক বাদ দিয়া সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই আয়াতটা লেখা রসুল যখন ওয়াহশীর কাছে পাঠায়া দিয়েছে, ওয়াহশী আবার আয়াত পড়ে বলে, না না, এখনো পর্যন্ত আমি মুসলমান হওয়ার ক্ষেত্রে নিশ্চিত না। কারণ হলো আল্লাহ এখানে কইছে আল্লাহ চাইলে তারপর গুনাহ ক্ষমা করবে, হতে তো পারে আল্লাহ আমার মতো গুনাহগারের ব্যাপারে নাও চাইতে পারেন, তাই আমি এখনো মুসলমান হওয়ার ক্ষেত্রে নিশ্চিত না। এবার নবীজি চিঠি পায়া চিঠির মধ্যে না লেখা দিবেন, অথচ আল্লাহ বলে না রসুল, এখনো পর্যন্ত আপনি না লেখেন না, আপনি আপনি ওয়াহশীকে আপনি নিরাশ কইরেন না। আমি তো চাই আমার একটা বান্দা যত বড় গুনাহ হোক ওই মুসলমান হইয়া যাক। ওগো নবী, না লেখেন না, বরং আপনি একটা আয়াত এখন লেখা দেন। আয়াতটা হলো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও নবী লেখা দেন, হে আমার বান্দারা, তোরা যত বড় অপরাধ করো তোমরা আমার থেকে নিরাশ হয়ে যাও না, আমি আল্লাহ তোমাদের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব। এই চিঠি যখন লেখা, আয়াত লেখা নবীজি ওয়াহশির কাছে পাঠিয়ে দিয়েছেন, ওয়াহশী এবার দেখা বলে এবার মুসলমান হওয়া যায়, কারণ আল্লাহ তো বলছে সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এবার ওয়াহশী বলে আমি যদি মুসলমান হইতে চাই তাহলে তো লোকালয়ের মধ্যে যাওয়া যাবে না। আড়াল কইরা কইরা ওয়াহশী বোরকা গায়ে দিয়া মদিনার মধ্যে ঢুইকা রসুলকে পিছন দিক থেকে আইসা জড়ায়া ধরছে, আর সাথে সাথে কালেমা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পিছন দিক থেকে আইসা রসুলকে জড়া ধইরা কালেমা পড়া ফেলাইছে। আল্লাহ রসুল বলেন, তুমি কে? কয় আমি ওয়াহশী। কয় তুমি কে সে ওয়াহশী আমার চাচাকে হত্যা করেছিলা? শোনো ওয়াহশী, তুমি ইসলাম গ্রহণ করেছো, আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়েছে, তবে গায়্যিবা আন্নি ওয়াজহাকা, তুমি আমার থেকে সব সময় দূরে দূরে থাকবা, কারণ তোমাকে দেখলে পরে আমার চাচার কথা বেশি স্মরণ হয়ে যায়। ওয়াহশী দূরে দূরে থাকতেন, রসুলের সাথে সাক্ষাৎ করতেন না। যখন আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গেল, আবু বকরের জামানা যখন মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী দাবি করলো, আবু বকর বলে এই ভণ্ড নবীর বিপক্ষে যুদ্ধ করতে হবে, কারা কারা রাজি আছো? ওয়াহশী বলে আমিও রাজি আছি। ওয়াহশী যেই খঞ্জর দিয়ে রসুলের চাচাকে শহীদ করেছিল সেই খঞ্জরটা নিয়ে ছুটে গেল মুসাইলামাকে হত্যা করার জন্য। মুসাইলামাকে গিয়া হত্যা করলো। হত্যা করার পর ওয়াহশী এখন বলে আলহামদুলিল্লাহ কতালতু বিহারবাতি হাযিহি খায়রান নাস ওয়া শাররান নাস, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এই তরবারি দিয়েই আমি ইসলামের শ্রেষ্ঠ একজন সৈনিককে হত্যা করেছিলাম, আজকে সেই সৈনিক হত্যার বদলা নিতে ইসলামের নিকৃষ্ট একজনকে আমি হত্যা করলাম। সুবহানাল্লাহ বলে। আল্লাহর রাসূল ওই রাতে ওয়াহশীকে স্বপ্নের মধ্যে বলে, ওয়াহশী আর দূরে থাকতে হবে না, আমার যত কষ্ট ছিল কষ্ট দূর হয়ে গেছে, আস আমার রওজার পাশে এসে এবার তুই আমাকে জিয়ারত কর। সুবহানাল্লাহ বলে।